আবার আল্লাহ বলে, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ তোরে বড় মায়া করে বানাইছি, আমি আল্লাহ বড় ভালোবেসে তোরে বানাইছি রে, জাহান্নামে জ্বালাইবার জন্য আমি আল্লাহ বানাই নাই। এত আদর করে বানাইয়া জাহান্নামে ছেড়ে দেওয়ার জন্য বানাই নাই। জাহান্নামের কাজে যাইস না, অন্যায় করেছস, ভুল করেছস, হাজার বার ভুল করেছস, হাজার বার আমি আল্লাহর কাছে হাজির হইয়া নিজেকে গুনাহগার বলে স্বীকার কর। আমি আল্লাহ তোর আশি বছরের গুনাহ মাফ করার জন্য আশি সেকেন্ড সময় আমি আল্লাহর দরকার নাই। ঠিক কিনা বলেন? আগে বন্ধু আমার, দুনিয়ার মানুষ কেউ যদি অপরাধ করে তারে খুঁজতে থাকে ধরে এনে শাস্তি দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? ধরে এনে শাস্তি দেওয়ার জন্য। কিন্তু আমার আল্লাহ কয়, বান্দারে, দুনিয়ার মানুষগুলি অপরাধ করলে অপরাধীকে খুঁজে ধরে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আমি আল্লাহ এমন দয়ার আল্লাহ রে, আমি আল্লাহ তাকায়া থাকি, তুই সুদের টাকা হিসাব করস, আমি আল্লাহ দেখি, এরপরেও তোর খাবার বন্ধ করে দেই নাই। সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহ কই, বান্দা, আমি তাকায়া থাকি, তুই ফজরের নামাজ না পড়ে ঘুমাস, এরপরেও ঘুম থেকে জাগার পরে আমি আল্লাহ তোর নাস্তা বন্ধ করে দেই নাই, বন্ধ করে দেই নাই বান্দা। তুই কেন বুঝিস না বান্দা? কেন একটু চিন্তা করস না বান্দা? আমি আল্লাহ না দেখি তুই গুনাহ করস, আমি আল্লাহ না দেখি তুই গুনাহ করস, দুনিয়ার কেউ দেখে না, আমি আল্লাহ তো দেখি। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার কেউ দেখে না রে, আমি আল্লাহ দেখি। গভীর রাত, গভীর অন্ধকার, অন্ধকারের ভিতরে তুই গুনাহ করস বান্দা, দুনিয়ার কেউ দেখে না, প্রশাসন দেখে না, পুলিশ দেখে না, বিজিবি দেখে না, র্যাব দেখে না, সেনাবাহিনী দেখে না, তোর সমাজের মানুষেরা দেখে না, কিন্তু আমি আল্লাহ তাকায়া থাকি, আমি আল্লাহ তাকায়া থাকি বান্দা।
ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আমার আল্লাহ কই, বান্দা তোর দিলের ভিতরে কি আছে এটাও আমি জানি। সুবহানাল্লাহ পড়েন। শুধু জানি না রে, আমি দেখি, আমি বুঝি। সুবহানাল্লাহ। বন্ধু আমার, আমার আল্লাহ কয়, বান্দা রে, ও বান্দা, তুই মনে করস দুনিয়ার কেউ দেখে নাই, তুই বেঁচে গেছস না, না, তুই চুরি করেছস, দুনিয়ার কেউ দেখে নাই, আমি আল্লাহ দেখেছি। এ বান্দা, আমি আল্লাহরে দেখায়া দেখায়া গুনাহ করস, এরপরও কিন্তু আমি আল্লাহ তোর জন্য বাতাস বন্ধ করে দেই নাই, আমি আল্লাহ তোর জন্য পানি বন্ধ করে দেই নাই, ফজরের নামাজ পড়স নাই, এরপরেও আটটার সময় ঘুম থেকে জায়গা টিউবওয়েলে চাপ দিয়েছস, আমি আল্লাহর নিয়ামত পানি আমি বের করে দিয়েছি। আমি আল্লাহ না দয়াল, আমি আল্লাহ না দয়ার সাগর বান্দা, কেন আমার সাইরা দূরে যাস? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার বলেন। বান্দা, আমি মায়ার আল্লাহর ছেড়ে কই দৌড়াস? আমি আল্লাহর কাছে আয়। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। আমার আল্লাহ কয়, বান্দারে, আমি আল্লাহর উপর ভরসা কর, আমি আল্লাহকে ভালোবাস। সুবহানাল্লাহ পড়েন। আমি আল্লাহর ভালোবাসা লাভ কর, আমি আল্লাহ তোর জন্য যথেষ্ট হয়ে যাব। তামাম দুনিয়া যদি তোর বিরুদ্ধে চলে যায়, আমি আল্লাহ তোর পক্ষ হয়ে যাব। सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब मौला रहमान है। সুবহানাল্লাহ বলে। বন্ধু আমার, আমার আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তো দয়ার আল্লাহ, আমি তাকায়া থাকি, আমি দেখি তুই গুনাহ করস, এরপরও আমি আল্লাহ তোর উপরে রাগ করি না বান্দা, তোরে রাগ করে ধ্বংস করে দেই না।
আমার আল্লাহ কয়, বান্দা, দুনিয়ার মানুষগুলি অপরাধীকে খুঁজে ধরে এনে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু আমি আল্লাহ এমন দয়ার আল্লাহ, আমি আল্লাহ গুনাহগারকে অপরাধীকে দিনেও খুঁজি রাতেও খুঁজি, শাস্তি দেওয়ার জন্য নয়, আমি আল্লাহ খুঁজি অপরাধীকে ক্ষমা করার জন্যে। এই জন্য আমার আল্লাহ কয়, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আমার আল্লাহ কয়, নবীজি, ওগো মায়ার নবী, ঠিক কিনা বলেন?